মানুষ খুনে এরশাদ শিকদারকেও হার মানিয়েছে মতিন সরকার। খুলনার এরশাদ শিকদারের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। তিনি ছিলেন একজন কুখ্যাত অপরাধী ও সিরিয়াল কিলার। খুন, অত্যাচার, চুরি, ডাকাতি, অন্যান্য নানা অপরাধের জন্য তিনি কুখ্যাত ছিলেন। কমপক্ষে ষাট জন মানুষকে হত্যা করেছেন তিনি। হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়, যা দু হাজার চার সালের মে মাসের দশ তারিখ কার্যকর করা হয়। প্রথম জীবনে এই এরশাদ শিকদার কুলি হিসেবে কাজ করলেও নিজ বাহিনী দিয়ে রামদা দিয়ে কুপিয়ে মানুষ হত্যা করত। আর মানুষের মাংস নিজের সুইমিং পুলে মাগুর মাছকে খাওয়াতেন বলেও কথিত রয়েছে। মানুষ হত্যায় এরশাদ শিকদারকে পিছনে ফেলেছে বগুড়ার সন্ত্রাসী মতিন সরকার। ক্ষমতাসীন দলের একটি সহযোগী সংগঠনের জেলা পর্যায়ের নেতা হয়ে রাতারাতি বনে যান অগাধ সম্পদের মালিক। কাঁচা টাকার মোহে হিংস্র অমানুষ হয়ে ওঠে মতিন সরকার। অনুসন্ধানে জানা গেছে, ক্ষমতার লোভে মানুষ খুন করতে পিছপা হননি মতিন সরকার। নিজ পরিবারের মধ্যেই বিয়াল্লিশ জন কসাই রয়েছে তার, যাদেরকে মতিন ইশারা দিলেই মানুষ খুন করে আসত। তারা মানুষ খুন করার সময় কে কত প্রভাবশালী লোক তা ভেবেও দেখত না। একথা বগুড়ার মানুষের কাছে দম্ভ করে বলতো মতিন নিজেই। খোঁজ নিয়ে জানা গেছে, মতিন সরকার শুধু লোক দিয়ে মানুষ খুন করিয়ে ক্ষান্ত হননি। খুব বেশি কারো উপরে রেগে গেলে সে প্রকাশ্য দিবালোকে ফিল্মি স্টাইলে কুপিয়ে প্রতিপক্ষকে হত্যা করত। কয়েক বছর আগে বগুড়া শহরের মাটিডালা মোড়ে আওয়ামী লীগের স্থানীয় নেতা শফিক চৌধুরী ওরফে পাগলা শফিককে প্রকাশ্যে দিবালোক আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে মতিন সরকার। এই হত্যাকাণ্ডের দায়ের করা মামলায় এক নম্বর আসামি ছিল মতিন। বগুড়া শহরে যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু তালহাকে নিজ এলাকায় কসাই পাড়াতে দিন দুপুরে হত্যা করে মতিন। মতিনের হাতে সবচেয়ে নৃশংস হত্যার শিকার হন শহরের যুবদল কর্মী ইমরান হোসেন। সুটাম দেহের অধিকারী ও শক্তিশালী ইমরানের বাড়িতে গিয়ে হত্যা করার সময় ধস্তাধস্তির এক পর্যায়ে কিছুটা আহত হন মতিন সরকার। তারপর ইমরানকে লোকজন দিয়ে এমনভাবে কুপিয়ে হত্যা করা হয় যে তার লাশ দেখেছে সেই শিউরে উঠেছে। কমপক্ষে বারো ফালা করা হয় ইমরানের লাশকে। উল্লেখ্য, বগুড়াতে সাম্প্রতিক সময়ে মেয়েকে ধর্ষণের পর মা মেয়ে সহ মাথা নেড়ে করে দেওয়ার অপরাধে গ্রেফতার হয়েছে মতিনের ছোট ভাই তুফান সরকার। এরপর থেকে থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে। সরকারি দল করা এবং টাকা পয়সা দিয়ে প্রশাসনকে ম্যানেজ করে পুলিশের খাতায় পালাতক হলেও দিব্যি ঘুরে বেড়াচ্ছে বগুড়াতে। কায়েম করেছিল সন্ত্রাসের রাজত্ব। ঘটনার কয়েকদিন নিজ বাড়িতে থাকলেও মঙ্গলবার দিবাগত রাত থেকে মতিন সরকার পালাতক রয়েছে।